যে এরকম একটা বুনো ফল এরা খাচ্ছে। এটা আগেকার দিনে আমরা যখন ছোটো ছিলাম আমরা এরকম নানা রকমের বুনো ফল খেতাম। এখন কিন্তু বাচ্চারা তেমন খায় না, পাই না, খাবে কী করে? তারা ওই গেম খেলে ফোনে, তো এইসব আর পাবে কোত্থেকে?
না, আমরা পেয়েছি।
ও, তোরা পেয়েছিস, তোরা তো খুব লাকি, তাই না?
আমরা তো খুব লাকি। হ্যাঁ, আমাদের আজকের দিনটা খুব ভালো।
খুব লাকি। হুম,
ওর পাশে একটা আছে, কোন পাশে আমি দেখতেছি রে, তাড়াতাড়ি ওর পাশে যাচ্ছে।
আর আর কি আর তখন আমার টান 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 অঙ্কিতা, আটটুকুনি আটটুকুনি।
দেখি দেখি দেখো
ও বাবা,
কি এটা?
ডুমুর
ডুমুর
হুম,
ডুমুর,
ডুমুর তাহলে
ডুমুর না, এটাকে এ ফল বলে, ডেউয়া ফল বলে।
হ্যাঁ
ডেউ।
ওই তো, যাই হোক।
ডুমুর নয়, ডেউয়া ফল।
আমরা অনেকগুলো নিচ্ছি, খালি পকেটের থেকে দে।
কই দেখা তো,
হ্যাঁ, না কাছে
এগুলো তোর ডেউয়া ফলের মানে ছোট আর কি, এটা অনেক বড় হবে,
অনেক বড় হয় তো, পাকা পেকে গেছে, তার জন্য পেরে নিয়েছি।
মানে ফুল মতো আর কি, ছোট ছোট।
ওই যাও,
এ দেখ, এটা এগুলো ভাঙ, এটা দারুণ এ পাওয়া যায়, গন্ধ আছে। দেখ দেখ দেখ, শোক না শোক
আহ
হুম,
এ ভাঙছে ভাঙছে,
না শোক না শোক, বল সুন্দর গন্ধ না?
অনেক সুন্দর গন্ধ। হুম, আর ভিতরটা লাল লাল মতন,
ধর না একটু,
হুম, আমরা খেলতাম ছোটবেলায় এগুলো দিয়ে।
আমরা খাবো।
খাওয়া যায়?
হ্যাঁ, টক টক
কেমন খেতে? কে খাতো দেখি?
ভিতরে সাদা অংশটা খেতে হয়, বাইরের অংশটা খাওয়া যায় না।
টকটক লাগছে?
টক টক ভালো।
আর আমরা এগুলো ছোট ছোট গুলো দিয়ে রান্না বাটি খেলবো,
এগুলো যখন বড় হয় তখন টকটক লাগে, ভালো লাগে তখন না? তখন মধ্যে বীজ হয়, এগুলোর মধ্যে বীজ নেই নাকি?
তখন কাঁঠালের মতো হয়ে যায়।
আরে হ্যাঁ,
কাঁঠালের মতো লাগে না? হ্যাঁ, ঠিক বলেছিস।
আগের বারও ফেললাম,
ভালো লাগছে খেতে, টকটক।
হুম, টক টক।
এবার বড় হয়নি ভালো। আগেরবার এলুমিনিয়াম সাইজ হয়েছিল, ওই পকেটে হাত দিচ্ছে।
হুম, দেখ লাল হয়ে গেছে সাথে। তুই সাথে খেয়ে নিতাম।
ই শালা পড়ে গেল।
আরো অনেক আছে গাছে, বড় হলে খাবে বুঝলি, তখন তোরা অবশ্য পাবি না, অন্য কেউ নিয়ে যাবে।
হুম,
বড় হলে দেখতে পাওয়া যাচ্ছে না এখান থেকে, গাছে রয়েছে বল।
এই তো
হুম হুম এই পাতাটা টানলে পাওয়া যাবে বল। হ্যাঁ
আর উঁচু করা।
হুম দাঁড়া, এই তো, এই একটা না, মানে ডেও ফলের ছোট এ আর কি, এখনো ছোট আছে, অনেক বড় হবে।
হ্যাঁ, সব কাঁচা,
কিন্তু এগুলি ছোট থাকতে অনেক টক টক থাকে।
ছোট বয়সে বেশি টকটক লাগে,
হুম, বড় থাকলে বেশি টক লাগে।
বড় বেশি টকটক লাগে। পাকলে নাকি একটু মিষ্টি মিষ্টি লাগে নাকি?
হুম,
হ্যাঁ,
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 ছুললাম আর
ও
ঠাকুর দিল এটা, ঠাকুর।
পিঙ্ক কালার, পিঙ্ক কালার
ও ঠাকুর দিল, দেখি দেখা। ও এটা সাইজ একটু বড়।
পুরো কাটলাম আর পিঙ্ক হয়ে গেছে।
হুম দেখি। হুম একটু পিঙ্ক কালারের হয়েছে না?
হুম,
এটাও
দেখো
খুব টক নাকি?
খুব টক না, হালকা।
হালকা টক, কিন্তু ভালো তোর এ আছে বল, গন্ধ ভালো, ভালো সুন্দর গন্ধ ছোটবেলা।
কিন্তু মনে আছে আগের বার নিয়েছিলাম, এরকম বড় সাইজ ছিল এটা।
হুম
এরকম বড় পুরো কাঁঠালের মতো, ভিতরে বীজ থাকে,
বীজ থাকে। বড় হলে কি তখন টক বেশি না কম?
টক হালকা হালকা টক, হালকা হালকা মিষ্টি।
হুম,
ও
দেখ পুরোটা ছিল পিঙ্ক হয়ে গেছে।
হুম কই দেখি। হুম পিঙ্ক কালার হয়ে গেছে।
আরে এই হাত দেখা না, আরে এই হাত দেখা,
হুম
হুম, এটা তো বেশি টক।
আরো পারবো।
এইটা হচ্ছে সেই ডেও ফল গাছ।
এখানে মনে হচ্ছে পাখির বাসা বেঁধেছিল।
এই গাছ আজকাল খুব কম দেখা যায় বল।
হুম,
এই গাছ আর কোথায় আছে?
দুটো রয়েছে এই পাড়ায়, ওই এইখানে একটা বেল গাছ।
আর আর ওই যে একটা আছে ছোট
হুম,
কোথায়?
ওইখানে।
এইখানে।
ওইখানে আছে?
হুম, ওখানে কিন্তু বেশি ফল হয়নি।
হুম,
কোনটা বলতো, কোথায় বলতো?
ওই তো ওখানেই রয়েছে, আমি দেখেছি।
দাঁড়া চল তো যাবো দেখতে, চল দেখি।
কি ওদের বাজার করে
দাঁড়া দাঁড়া দাঁড়া। ও এই আর একটা গাছ বল। ও হ্যাঁ, এটা তো ফল আছে, এটাই তো ফল আছে।
কাদের কাছ থেকে সেটা বল।
এই তো একই গাছ, এক একই লোকের গাছ।
এটা কাউকারই গাছ
উঠবি তাই?
ও উঠতে পারে গাছে।
তাই সে উঠতে পারিস ওঠ। হ্যাঁ এটা সাইজ একটু বড় আছে, তবে এখন অল্প পার বুঝলি তো, যখন একটু বড় হবে তখন খেতে ভালো লাগবে।
হ্যাঁ, দেখি ট্রাই করি,
হ্যাঁ এখন একটু পারলে অল্প পার।
Just try.
হুম
গাছ তো ঠিক নেই,
উঠতে পারবি হয়তো, আঁকা বাঁকা আছে তো,
এই তো সত্যি ওই তো ওইটাই হলো তোর ইয়ে। এই তো
উঠে তো গেলাম, নামবো কি করে?
নামতে পারবি। হুম,
সব পকেটে যাবে।
হাঁটে যা।
না ক্যাচ
ওই দেখি। হুম, এটা সাইজে বড় একটু বল।
হুম, ওই গাছের থেকে এই গাছটার সাইজ একটু বড়।
হুম, ওইটা বড় আছে।
খাবি না শালা আগের দিকে, ঠিক নেই,
ওয়াও, কত বড় বড়।
আর হাতে পাওয়া যাবে না।
এখন আর আমি এই গাছটা এখানে আছে জানতামই না, আমি ওই গাছটা জানতাম।
আমি এটা জানতাম না, সাইকেল চালাতে চালাতে দেখি এই গাছে উঠি।
ও, এই গাছ কিন্তু আজকাল খুব একটা পাওয়া যায় না বল।
হ্যাঁ, আমাদের পাড়ায় মাত্রই তিনটে।
শুধু আমাদের বাড়ি তিনটে,
ও, তিনটে গাছ আর কোথায় আছে?
আর
তারপর একটা ওইখানে, ওই চলো দেখাচ্ছি।
আস্তে করে নাম,
আমি ঠিক পাচ্ছি না আমার।
দেখেছি। আস্তে করে পাটা নিচে দে,
আস্তে আস্তে নাম, সাবধানে।
আর হাতটা নিচে দে, হাতটা ওই যেখানে ইয়ে।
এই হচ্ছে বাংলার একটা প্রাচীন গাছ, ডেউয়া গাছ, প্রায় বিলুপ্ত প্রায় আর কি, কিছুদিন পরে আর থাকবে না। গ্রামগঞ্জে কিছু আছে আর কি। একে মানে বুনো কাঁঠালও বলে অনেকে, টক টক খেতে লাগে, পাকলে নাকি একটু মিষ্টিও লাগে। আমি কখনো খাইনি, কিন্তু ছোটবেলায় এই যে এই বাচ্চা দুটো যে কচি ফলগুলো খাচ্ছে, এগুলো যে খাওয়া যায় বলে জানতাম না। এগুলো নিয়ে আমরা নিচে পড়ে থাকতো, নিয়ে খেলা করতাম এবং ওটা নখ দিয়ে কাটলে দারুণ গন্ধ আসতো, কিন্তু এটা যে খাওয়া যায় জানতাম না। এরা খাচ্ছে এটা দেখে প্রথম জানলাম যে এটা খাওয়া যায়। এই যে এরা খাচ্ছে এখনো, এরা ভালো খাবার পেয়েছে। এদের সকালবেলার খাবারের পরে এ হচ্ছে, এটা টিফিন হচ্ছে, তাই তো? এটা গ্রাম বাংলায় এরকমই পাওয়া যাবে যে এরকম একটা বুনো ফল এরা খাচ্ছে। এটা আগেকার দিনে আমরা যখন ছোট ছিলাম আমরা এরকম নানা রকমের বুনো ফল খেতাম। এখন কিন্তু বাচ্চারা তেমন খায় না, পাই না, খাবে কি করে? তারা ওই গেম খেলে ফোনে, তো এইসব আর পাবে কোত্থেকে?
না আমরা পেয়েছি।
ও, তোরা পেয়েছিস, তোরা তো খুব লাকি, তাই না?
হুম, আমরা খুব লাকি। হ্যাঁ, আমাদের আজকের দিনটা খুব ভালো।
খুব লাকি। হুম, ডেউয়া গাছটাকে পাতাগুলোকে একটু দেখাবো আমি। এই তো ডুমুর গাছের মতো দেখতে বল পাতাগুলো, পাতাগুলো
হ্যাঁ হুম
অনেকটাই
ডুমুর গাছের মতো দেখতে না পাতাগুলো?
হ্যাঁ, ডুমুর গাছ তো একটুখানি আলাদা।
আলাদা, কিন্তু পাতাগুলো অনেক রকম দেখতে না? কিন্তু ডুমুরে যেমন আশ্বাস থাকে পাতায়, আশ্বাস নেই, তাই না?
আর একটা এদিকে আশফল গাছ নেই।
আশফল নেই বল।
সঞ্জনা আছে আমার একটা বান্ধবী, ও ওর ঠাম্মা
কাঁচফল টক টক হয়,
হুম,
ওর দিদার বাড়ি রয়েছে আশফল, ওখানে
চিনির মতো গলে যায়।
চিনির মতো গলে যায়।
লিচুর মতনই হয়, শুধু এরকম গোল।
ওকে ওকে।
আমি একবার খেয়েছিলাম মা বাড়ির ওখানে গাছ আছে, আর একটা গাছ আছে জানিস, ওই গাছে এরকম ফল হয়, ওইটা বাইরেটাকে ভেঙে ওর ভিতরে বীজ থাকে, বীজের মধ্যে একটা সাদা শাঁস থাকে, ওইটা খেতে হয়।
আমি সঞ্জনা আমার বাড়ি।
আমি খেয়েছি, খুব মিষ্টি খেতে।